রাজু, এই রাজু ভাই, এখন ওঠ, কত বেলা হয়ে গেল বলতো?
বৌদি, ও বৌদি, একটু ঘুমাতে দাও না গো।
কটা বাজে খেয়াল আছে ভাই? বাজারে যাবি তোরে।
বৌদি, আমাকে আর একটু ঘুমাতে দাও না গো, তোমার পায়ে পড়ি।
তুই তাড়াতাড়ি বাজার না আনলে রাঁধবো কি? আর তোর দাদা তো আজ বাইরে চলে যাবে, ফিরবে আবার সেই 6 মাস।
দাদাকে কাল যেতে বলো না, আর বলো ঘুমিয়ে নিতে।
সূর্য কখন উঠে গেছে আর এখনো তুই শুয়ে আছিস? ওঠ ওঠ বলছি, নইলে এবার গায়ে জল ঢেলে দেবো কিন্তু।
বৌদি, সূর্যের সাথে আমার কেন তুলনা করছো? ও বিশ্রামে যায় সন্ধ্যায়, আর আমি ঘুমোতে যাই রাত 1টায়, সব পড়া শেষ করে। তা সূর্য তো সকাল সকাল উঠবেই।
ঠিক আছে, শুয়ে থাক, ঘরে যা আছে তাই রাঁধবো। মা জিজ্ঞাসা করলে বলবো ভাই বাজার করেনি তাই।
বৌদি, তুমিও না।
তোর দাদা বলেছে আজ আমরা সবাই তোর দাদাকে স্টেশনে ছাড়তে যাব।
ইস, আগে বলবে তো, আরো আগে ডাকবে তো।
কি ছেলে রে বাবু, আমাকে উল্টো কেস খাইয়ে দিচ্ছে। এবার কিন্তু কান ধরে বিছানা থেকে তুলে দেব।
ঠিক আছে, উঠছি উঠছি, আর কানমোলা দিতে হবে না।
তাড়াতাড়ি বাজার করে এসে স্নান করে নিবি, গতকাল শীতের ভয়ে কিন্তু স্নান করিসনি।
ও বৌদি, এই শীতে রোজ রোজ স্নান করতে ভালো লাগে? স্নান করতে কত জল খরচ হয় বলো তো? বিশেষজ্ঞরা বলছেন জলের অপচয় বন্ধ করতে।
তোর সঙ্গে কথায় পারা যাবে না। আমার এই ছোট্ট ভাইটা দেখতে দেখতে কতটা বড় হয়ে গেছে।
বৌমা, ও বৌমা, রাজু উঠল ঘুম থেকে?
হ্যাঁ মা, রাজু উঠে গেছে, তৈরি হচ্ছে, বাজারে যাবে।
বাজার করতে হবে, রান্না সারতে হবে, তারপর তোমরা বড় খোকাকে স্টেশনে ছাড়তে যাবে, কত কাজ। আর এই রাজুটা স্কুল ছুটি থাকলেই হয়, শুধু পড়ে পড়ে ঘুমাবে।
না না মা, ভাই এতক্ষণে বাজারে চলে গেছে।
বৌমা, তুমি রাজুকে কিছুই বলতে দাও না। এ বাড়িতে আসার পর থেকে তুমি যেভাবে সকলকে আপন করে নিয়েছো, তাতে আমি সত্যিই খুব খুশি।
মা অনেক বেশি বলে ফেলেছেন। আমার তো ছোট থেকে মা নেই, তাই মায়ের আদরও ঠিকমতো পাইনি। তাই আপনাকে পেয়ে আমি আমার মায়ের অভাব ভুলে গেছি। আপনি আমার নিজের মায়ের থেকেও বেশি।
আমি আর তোমার কি যত্ন আত্তি করতে পারি? আমি তো রুগী, আমিও তো তোমাকে কোনো কাজে সাহায্যই করতে পারি না। উপরন্তু রাজুর পুরো দায়িত্বই তো তুমি কাঁধে করে নিয়েছো।
কি যে বলেন মা, রাজু আমার ছোট ভাইয়ের মতো। আপনার অসুস্থতার কারণে ওর যাতে কোনো অসুবিধা না হয় তাই আমি ওর ওপর খেয়াল রাখি।
তা যাই হোক বৌমা, রাজুকে তুমি নিজের ছেলের মতোই যত্ন করো। আমি ওকে জন্ম দিয়েছি ঠিকই, আর তুমি ওকে সযত্নে লালন পালন করে চলেছ। এক কথায় তুমিই ওর মা।
বাড়ির বউ হিসাবে এ তো আমার দায়িত্ব মা।
কত বড় বাড়ির মেয়ে তুমি, আবার স্কুলেও চাকরি করতে। আমার অসুস্থতার কারণে তুমি সেই চাকরি ছেড়ে সমস্ত দিন দুহাতে সংসারের ঘানি টেনে চলেছ।
কাজ করতে আমার ভালোই লাগে, তাই আমি সারাদিন কাজের মধ্যেই থাকি।
বৌদি, ও বৌদি, কোথায় গেলে? বাজার এনেছি তো।
বৌমা, ওই দেখো তোমার ছেলে এসে গেছে।
বৌদি, আমায় খেতে দাও, খুব খিদে পেয়েছে।
রাজু, তুই এত চিৎকার করিস কেন? আর সব সময় বৌদিকে বিরক্ত করিস কেন? ওকে একটু বিশ্রাম করতে দিবি তো।
মা, এটা আমার আর বৌদির বিষয়, তুমি এ ব্যাপারে একদমই ঢুকবে না।
ভাই, মায়ের মুখে মুখে কি কেউ এইভাবে কথা বলে?
আমার ভুল হয়েছে বৌদি, আমি আর কখনো বলবো না। তুমি আমায় খেতে দাও, আমি ততক্ষণে দাদার কাছ থেকে ঘুরে আসি।
এই যে ছোটবাবু, তা কি মনে করে?
দাদা, তোমার কাছে এসেছি একটা দরকারে।
বল, কি দরকার? মা বা বৌদি তোকে কিছু বলেছে?
না না, আমাকে কেউ কিছু বলেনি।
তাহলে?
দাদা, তুমি কয়েক মাসের জন্য বাইরে যাচ্ছ, তা আসার সময় আমার জন্য একটা ভালো বিদেশি হাতঘড়ি এনে দেবে?
ও, এই ব্যাপার, ঠিক আছে, তাই হবে। তবে আমি ফেরার আগে আমায় একবার ফোন করে মনে করিয়ে দিস।
ঠিক আছে দাদা, তাই হবে।
ভাই, এই ভাই, তুই এখানে?
আর আমি তোর জন্য খাবার বেড়ে বসেই আছি, কোনো পাত্তাই নেই। তাই ভাবলাম এই ঘর থেকে একবার ঘুরে আসি।
তা এসেছো, ভালোই হয়েছে। তোমার গুণধর ভাই দেশি ঘড়ি পরবেন না, ওর বিদেশি ঘড়ি চাই।
তা ঠিকই তো, আমার একমাত্র ভাই, সে একটু ভালো জিনিস পরবে, তাতে কি হয়েছে?
যেমন বৌদি তা তেমন দেওর।
দাদা, তুমি বৌদিকে একদম বকবে না। ও আমার বৌদিদি নয়, আমার মায়ের থেকেও বেশি। বৌদিদি আমার মা।